নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাড়িতে কিভাবে খুব সহজেই এই তিলের বড়ার রেসিপিটা বানানো যায় আজ আমরা সেটাই দেখব। তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, সেজন্য যাদের গাঁটে গাঁটে ব্যথা বা হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, তারা কিন্তু এই তিলের রেসিপি বানিয়ে খেতে পারেন। এই তিলের কিন্তু অনেক রকম রেসিপি বানানো যায়। আমি কিন্তু আজ তিল বড়া বানাবো, চলুন দেখে নিই। তিলের বড়া বানানোর জন্য আমি কিন্তু এখানে এক বাটি পরিমাণ তিল নিয়েছি। এই তিলগুলোকে আমি কিন্তু ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু খোসা ছাড়ানো তিল ছিল না। আমি বাড়িতে মিক্সিতে একটু ঘুরিয়ে তিলগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার তিলগুলোকে আমি বেটে নেব, সেজন্য এখানে 4টে লঙ্কা নিয়েছি, 1 চামচ গোটা জিরে নিয়েছি, 4 টুকরো আদা নিয়েছি, এগুলোকে ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিলাম, তবে আপনারা চাইলে এই চিনিটা নাও দিতে পারেন। কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তবে আপনারা কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা কিন্তু ব্যবহার করতে পারেন স্বাদ অনুযায়ী। আমি এখানে দিলাম না, কারণ আমি কিন্তু তিলের সঙ্গেই বেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা আর গোটা জিরে, সেজন্য আমি এখানে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। সবগুলো একসাথে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিলাম। এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাহলে কড়ার গায়ে লেগে যায় না। তেলটা গরম হয়ে গেছে আর তেলটা আমি কিন্তু কড়ার চারিদিকে একটু লাগিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে মেখে রাখা তিলটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। আমি এখানে এরকমভাবে অল্প অল্প করে নিয়ে গোল গোল শেপ দিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি কিন্তু এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে আমি কিন্তু উল্টে পাল্টে বড়াগুলোকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা পাত্রে কিন্তু বড়াগুলোকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি কিন্তু বাকি বড়াগুলোকেও ভেজে নিচ্ছি একই রকমভাবে। মেখে রাখা বাকি তিলগুলোকেও কিন্তু আমি একই রকমভাবেই বড়ার মতন আকারে শেপ দিয়ে ভেজে নিচ্ছি। একই রকমভাবেই একটা সাইড হয়ে গেলে আমি কিন্তু আর একটা সাইড উল্টে দিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি উল্টে দিচ্ছি। একটু নরম থাকতে যদি উল্টানো হয় তাহলে কিন্তু ভেঙে যাবে, সেজন্য একটা সাইড খুব ভালো করে ভাজার পর আমি কিন্তু এটা উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে আমি কিন্তু সমস্ত বড়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। আর বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। তিলের বড়াগুলো আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি কিন্তু এটা নামিয়ে পরিবেশন করে ফেলবো। তিলের বড়াগুলো আমি কিন্তু নামিয়ে পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।